আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল হক, পদার্থ ইনস্ট্রাক্টর, পদার্থবিদ্যা বিভাগ, রুমডো পলিটেকনিক ইনস্টিটিউট। আজকে আমি কারিগরি শিক্ষায় পদার্থবিজ্ঞানের যে ভূমিকা তা নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞান কারিগরি শিক্ষায় যতগুলো বিভাগ আছে সবগুলো বিভাগে পদার্থবিজ্ঞানের অবদান সবচেয়ে বেশি। পদার্থবিজ্ঞানের যে মূল বিষয়গুলো যেমন গতি, বল, তাপ শক্তি ইত্যাদি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোতে সব ভিত তৈরি করে। যেমন মেকানিক্যাল ডিপার্টমেন্টের নিউটনের গতিসূত্র এবং বলের বলের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রযুক্তির ক্ষেত্রে বিশ্লেষণ করলে পদার্থবিজ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ইলেকট্রিক্যাল বিভাগগুলোতে ভোল্টেজ, রোধ, চৌম্বকত্ব এইসব এইসব বিষয়গুলো পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা। এছাড়াও ইঞ্জিনিয়ারিং ডিপার্ট কোর্স কোর্সগুলোতে যে সকল ব্যবহারিক ক্লাস করানো হয় সেই ব্যবহারিক ক্লাসগুলোতে পদার্থবিজ্ঞানের বিশেষ ভূমিকা আছে। যেমন হিট ট্রান্সফরমার বা অপটিক্সের যে কোনো এক্সপেরিমেন্ট, অসিলোস্কোপের ব্যবহার, এইসব ক্ষেত্রে এইসব ক্ষেত্রে পদার্থবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও পদার্থবিজ্ঞান শেখার মাধ্যমে সমস্যাকে বিশ্লেষণ করে গাণিতিকভাবে সমাধান করার দক্ষতা তৈরি করা হয়, যা প্রকৌশল সমস্যার জন্য অপরিহার্য। এছাড়াও বিভিন্ন প্রয়োগ যেমন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গঠনগত চাপ, গতিশক্তি, ভারসাম্য, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সার্কিট, তড়িৎ চুম্বক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের থার্মোডাইনামিক্স, যান্ত্রিক শক্তি, কম্পিউটার টেকনোলজিতে ইলেকট্রনিক্সের মূল ধারণা, এইসব ধারণা এইসব কিছুই পদার্থবিজ্ঞানের বিশেষ ভূমিকা থাকে। পরিশেষে এটা বলবো, এসএসসি পরীক্ষা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য জন্য রইল শুভকামনা। সেই সাথে যারা নিজেকে দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলতে চাও তারা এসএসসি পরীক্ষার পরে Rumdo Institute of Modern Technology ময়মনসিংহের ক্যাম্পাসে প্রদর্শন করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা রইল।